নিয়তে, লাগার নিয়তে, মানার নিয়তে যাবেন, তখন আপনি তালিবুল ইলম হইবেন। কি বলেন, তালিবুল ইলম হইতে আমরা রাজি আছি নাকি? তালিবুল ইলম হইলে যদি মোল্লা আবার হয়ে যায়, আবার তো মোল্লা বনতে আমরা রাজি না। কি বলেন? আমরা মোল্লা বনতে রাজি না, তালিবুল ইলিম বনতে অবশ্য রাজি আছেন, কিন্তু মোল্লা বনতে রাজি না। কিন্তু একদিন মোল্লা বনবে, মরিয়া, মানুষ বলে মরিয়া সিধা হয়, মরিয়া সিধা হইবে। সাপ যে সময় জিতা থাকে তখন আঁকা বাঁকা এইভাবে চলে, তাকে সোজা যে সময় পিটিয়া সোজা করা হয়, মারা হয়, তখন সে সোজা হয়ে যায়। তাইলে এই সময় তার বাহামি থাকে না, এই সময় সে সোজা হয়ে গেল। তাইলে হে সোজা হইল জিতা থাকতে না মরিয়া? হে মরিয়া সোজা হইল। কামিয়াবি হইল মরার আগে জিতা থাকতে, জিতা থাকতে সময় আমরা যদি সোজা হয়ে যায়, এটা হইল কামিয়াবি। একবার আমি শুনেছিলাম হাবিবুল্লাহ মিসবাহ সাহেবের বয়ানের মধ্যে, উনি এক বয়ানে বলছিলেন, আপনারা এখন মোল্লা হইতে রাজি না, কিন্তু এক সময় মোল্লা বানানো হবে, আপনাকে মোল্লা হইতে হবে। এখন কুর্তা, লম্বা কুর্তা পরলে বলেন এটা মোল্লা হয়ে গেছে, লম্বা জামা পরলে আপনারা বলেন মোল্লা হয়ে গেছে। এটা রসুল করিম সাল্লামের পোশাক হইল লম্বা জামা। এই লম্বা জামা এটা রসুল সাল্লামের পোশাক যখন, তাহলে এটা সুন্নতি পোশাক। তাহলে মুসলমানদের জন্য তো এমন পোশাক হওয়া উচিত যেটা আল্লাহর রসুল সাল্লামের পোশাক হয়। এখন রসুল করিম সাল্লামের পোশাক অনেকে আমরা পরতে রাজি হই না, কিন্তু যখন আপনি আমি মারা যাই তখন তিনটা কাপড় পরানো হয়, জানেন তো? তিনটা কাপড়। এর মধ্যে একটার নাম ইজার আর একটির নাম লেফাফা। প্রথমে লেফাফা বিছানো হয়, এরপরে ইজার বিছানো হয়, এরপরে আরও একটা কাপড় বিছানো হয়, তার নাম কামিজ। তার নাম কামিজ অর্থাৎ কুর্তা। সেই কুর্তাটা হইল এটা নিসফে সাক পর্যন্ত, তার সীমানা হইল অতটুকু, ওই নলার পায়ের নলার মধ্যখান পর্যন্ত লম্বা হবে, এটাই হইল সুন্নত।
আমরা অনেকে মুর্দার কুর্তা পরাই, কিন্তু মুর্দার কুর্তা কতখান লম্বা হইব এটাও জানি না। এটা হাঁটু পর্যন্ত কোনো সুরত দিলেন কুর্তা, ওই দিয়াই সুন্নত আদায় করলেন। কিন্তু এই কুর্তার হিসাবটা ফতোয়ায়ে শামী বাইর করিয়া দেখবেন, এই কুর্তা লম্বাই হিসাব দিছেন নিসফে সাক পর্যন্ত, অর্থাৎ এই নলার মধ্য এরিয়া পর্যন্ত, ওই আমার লঙ্গির এরিয়া মনে করুন, নিসফে সাক পর্যন্ত এই কুর্তাটা মুর্দাকে পরানো সুন্নত। তাইলে আপনি এই কুর্তা নিসফে সাক পর্যন্ত কুর্তা পরা এটা নবীর সুন্নত। নবী জিন্দা অবস্থায় পরতেন, কোনো সময় পায়ের নলা পর্যন্ত পরতেন, নলার উপর পায়ের ফানিয়াক, ফানিয়াক মানে পায়ের গোড়ালি, সেই পায়ের গোড়ালির উপর পর্যন্ত নবী করিম সাল্লামের কুর্তা পরতেন, নিসফে সাক পর্যন্ত পরতেন এবং পায়ের গোড়ালি উপর পর্যন্ত রসুল করিম সাল্লাম পরতেন। এই যে বোঝা গেল পায়ের গোড়ালি পর্যন্ত, গোড়ালির উপর পর্যন্ত কুর্তা নিয়ে যাইতে পারবেন, যেহেতু নবী করিম সাল্লাম গেছেন, এই জন্য এটাকে ফুকায়ে কেরাম জায়েজ বলেছেন। ওই নিসফে সাকের নিচের এরিয়াটা এটা ঢাকিয়ে রাখাটা জায়েজ। এটা যদি কেউ এটা লম্বা কুর্তাকে লম্বা করিয়া পায়ের গোড়ালি পর্যন্ত নিয়ে যায়, লঙ্গিকে লম্বা করিয়া পায়ের গোড়ালি পর্যন্ত লঙ্গিটা নিয়ে যায়, তাহলে এই নেওয়াটা তার জন্য জায়েজ। নিসফে সাক পর্যন্ত যাইতে হবে, এটা নবীর সুন্নত। নিসফে সাক পর্যন্ত গোড়ালি ওই পায়ের নলার মধ্যখান পর্যন্ত যাওয়াটা হইল সুন্নত। আর কাপড়টা হাঁটু হাঁটু পর্যন্ত কাপড় দিয়া গুড়িয়া রাখা, ঢাকিয়া রাখা, এটা হইল ফরজ। পোশাকের মধ্যে ফরজ পোশাক হইল হাঁটু পর্যন্ত ঢাকিয়া রাখে এমন পোশাক পরবেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত। আর এরপরে পায়ের নিসফে সাক পর্যন্ত পরা এটা হইল সুন্নত। আর এর চেয়ে আরও একটু লম্বা যদি করতে চান এটা হইল জায়েজ। তবে পানির যে পায়ের যে গোড়ালি আছে, গোড়ালি ডাকবে না। গোড়ালি, পায়ের গোড়ালি অর্থাৎ ফানিয়াইক, তাকে আমরা ফানিয়াইক বলি। যেই ফানিয়াইকটা ডাকিয়া রাখতে পারবেন না, উপর থেকে যে পোশাকটা যাবে, লঙ্গি যাও আর কুর্তা যাও আর আবা যাও, এইটার নাম আবা, ওই যে উপরে দেখতেছেন তার নাম আবা। ওই আবা যাও আর লঙ্গি যাও আর কুর্তা যাও, এই গোড়ালি, পায়ের গোড়ালি ডাকতে পারবে না। পায়ের গোড়ালির নিচে যতটুকু পায়ের গোড়ালির নিচ পর্যন্ত যদি কোনো কাপড় চলে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে কাপড়টা মা আসফালা মিনাল ইজার ফিন্নার, যে কাপড়টা পায়ের গোড়ালির নিচে যাবে সেই অংশটা জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে কাপড় পরবেন, লুঙ্গি পরেন আর আপনি প্যান্ট পরেন আর যা পায়জামা পরেন, যেটাই না পরেন না কেন, পায়ের নমাজের সময় অনেককে দেখা যায় যে পায়ের গোড়ালি থেকে, পায়ের গোড়ালির উপরে প্যান্ট উঠাইতেছেন, নমাজ পড়ে এটা ছাড়িয়ে দিলেন। নমাজের মধ্যে যেভাবে আমি নমাজের পরেও এই পায়ের গোড়ালি ঢাকিয়ে রাখাটা নমাজ, এটা মকরুহে তহরিম। শুধু নমাজের জন্য মকরুহ যে এটা নয়, বরং তহরিমি এটা হারামের পাশাপাশি। এই জন্য পায়ের গোড়ালির নিচে যেন কোনো কাপড় না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। বেরাদারানি ছিলেন, হ্যাঁ, উনার বয়ানে শুনেছি আমি যে উনি বলেছেন যে যারা মোল্লা বনতে চাও না, হ্যাঁ, জিন্দা থাকতে মুর্দা, এই জিন্দা থাকতে মোল্লা বনতে রাজি না, তোমাদেরকেও মরার পরে মোল্লা বানাইয়া দেওয়া হবে, মোল্লা বানাইয়া দেওয়া হবে। নিঃশ্বাস কুর্তা পরাইয়া করে না, কাপড় পরানো। তাই তারা আপনাকে যে কাপড় সওয়াব পাবে, আপনি সওয়াব পাইবেন না। কিন্তু জিন্দা থাকতে যদি এই কাপড়টা আপনি পরতেন, তাহলে আপনার নামায় আমারও এই সওয়াবটা লেখা হতো। এই জন্য আমরা জিন্দা থাকতে মোল্লা হইতে রাজি আছি নি? কি বলেন? আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দেন, এই সুন্নতি লেবাস আমরা জীবনে যেন ধারণ করতে পারি। বেরাদারান ইসলাম, আমি আপনাদের সামনে কোরআনে করিমের একটি আয়াত সম্পর্কে মুখতসর আলোচনা আপনাদের সামনে পেশ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বেরাদারান ইসলাম, কোনো সম্পর্কে কোনো মানুষ করে নাই, কোনো খারাপ মন্তব্য পর্যন্ত করে নাই। এমন অবস্থা যেমন বলিয়া থাকে যে এমন আদরের দুলাল হইলেন, এমন আদরের দুলাল হয়েছেন যে মাথায় রাখি না কেন, মাথায় রাখলে উকুন খাইয়া ফেলবে, মাথায় কেন রাখলাম রাখি না, মাথায় খাইলে উকুনে খাইয়া ফেলবে।